আজকের কি বা শুকুর বাবা এ মাল কি করে যে শুকুর বা ছেড়া তুই নেগেছে ওটার সময় দেখে নেন কার কোনটা ভালো মাল আলা ইমাম সাহেব যখন দোয়া করতে দে সবে না হাত গান দোয়া করে পুরো হয় লা ইলা আগুন ইল্লাল্লাহ বলে এ মূল মসজিদের পথে বিসমিল্লাহ বলে দুটোটা পাই বলি খুশকো বেরিয়ে গেল জিবরাইল বলে আল্লাহ তো আমার ফুট ও ভাই বের হলো টেনে উঠে

তোমাকে দূরে রাখবে যারা নামাজ পড়ে হরের অভাব যায় না নামাজ পড়ে পালা মুসিবত যায় না বুঝতে হবে ওর নামাজ কথা নামাজটা নামাজের মতো হয় না কেন নামাজে আছে সুখ শান্তি নামাজ পড়লে দূর হবে জীবনের সব ক্রান্তি খোদার কসম ফুলের সুভা চাঁদের হাসি নামাজ পড়তে বলো নামাজ পড়তে ভালো দু হাজার তেইশ সাল চলছে মানুষে যাচ্ছে আর মুসমানের ছানারা মসজিদ জুতো চুরি করতে যাচ্ছে

খোদার কষ জেনেক্ষাপ

নবীর মেম্বারে বসে বলছি আজ কুড়ি দিন আমি বিরাট চিন্তায় টেনশনে আছি আজকের প্রায় একশো পনেরো দিন আমার টানা জলসা চলছে আমার গলার বিরাট সমস্যা এসেছে রক্ত জমে গেছে ডাক্তার এখন বলছে প্রথম ভেবেছিলাম যে গলায় ঘাটা হয়েছে কিন্তু এখন দেখছি গলায় ছবি করে তোমার গ্যাস অ্যাসিডে এটা হচ্ছে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমার দোয়া করার লোক তো মরে গেছি আমার মা যদি বেঁচে থাকত আমার কারোর দোয়ার প্রয়োজন হতো কিন্তু আমার মা তো নেই আপনারা দোয়া করুন আল্লাহ যেন বিনা অপারেশনে আল্লাহ যেন আমার এই প্রতিবাদী কণ্ঠটা এই অবস্থায় প্রতিদিন দুটো তিনটে করে জলসা করে এখান থেকে সেরে যাবো দেখুন এটা আপনাদের দোয়া ডাক্তার নিষেধ কিন্তু কি করব মানুষ শুনে না আপনাদের দোয়া আর আপনাদের দোয়ায় এই দু ঘন্টা কথা বললাম টেনে পড়ে এটা কষ্ট আছে না মানুষ বক্তাদের শরীর খারাপ বলে বিশ্বাস করেন আপনারা এই এতিম বাচ্চা কণ্ঠটার জন্য দোয়া করবেন এভাবে করবেন এই কণ্ঠটার বিরুদ্ধে অনেকজন লেগে গেছে বহুত চক্রান্ত চলছে তবে আমি কোন দুধ খাম মায়ের লালে পরোয়া করে চলি না চলবো না কেন বলুন তো নবিয়া মেম্বরে বসবো হ কথা বলবো আমাকে আপনি আমার অপছন্দ হতে পারে আমার মথা আপনি ফেলে দিতে পারবে কিছু কিছু লোক বলে বলে ও কোরান হাদি বেশি বলে না তুই কোরান হাদিসের কে বুঝি রে তুই যে ভাষা বুঝবি সেই ভাষা

यदि वासु वा, है, यदि बिड़ि डांडा, पैरेस्टा ये है, चोग होलु दो है जादा, वाला, वाला ये मालता देते थे कि वाह किरारा खाते कि खाते कि बिड़ि डांगों नेगिली को न दूना लीली, ये पैरेस्टा का चोग बुलु गया था, कि जो बुई दिवारी था, पीरा चोल जादा, बुई दिवारी সোনার বাবাজি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি রসুল্লাহ বলে গেছে আল্লা বু হু যার মধ্যে আলোক আছে আদর্শ আছে চরিত্র আছে আখ লাখ আছে সে আমরা লাল নালাকে আমি এ বাট ভাট গুরের বসল বা খোদার খসড়া কাছে ইউটিউব ছিল না ফেসবুক ছিল না ইন্টারনেট ছিল না হোয়াটসঅ্যাপ ছিল না টুইটার ছিল না সা পৃথিবী এবং কোন দেশ নাই যে দেশে মতে মহা এক আমাত্র শুধুমাত্র কেবাল মাত্র আমার রস্তরুল্লারা আদর্শ চরিযচ আখলা আমার নবিকে আলার আবিরি সস্তবাদি উপাদি দিয়েছিল।

saborere ayayi ye kunni poli wasa yinu bi sabi wasola. sabu gare mɔle taa kiye d'accord. kɔdà kɔsɔ pilisiden musulmi ma yé la nga sɛkèjigbɛ bò mamere ta deré tori ta la deli.

লোকের মুত পেলে তার কবরে মুততেও যায় না দেখে আসি খোদার কসম দুটো পায়ে ধরে বলে যাচ্ছি টাকার বড় পাটির বড় পেটর বড় দাদার বড় দিদির বড় মরে গেলে মাল ফুট

আব্বা নবীর নামের দরুদ্র শালা পড়বে জান প্রারম্ভরা ভালোবাসী পড়বে আমার পরে হরে খুব ভালো বত্তা আছে তানারি পরে হরে ফুরফুর দারবার শরী শরি ইমান ইসলামের লৌহ মানন ইমান ইসলামের অগ্নি ফরোরু ইমান ইসলামের বীর ফরোরোর ইমাম ইসলামের মহাপুরুষ মোজাদের জামা আমির সারিয়া ফুরফুরার দাদাপি আবু বাকার সিদ্দিকি রহমাতুল্লাহ কলিজার টুগরা উলাদের আওলাদ জনাব পীর হুজুর কেবলা আসবে আখিরি দোয়া করবে ভাই আমার দাদা পীরের মহাব্বতের লোক আছেন তো আছেন তো দাদা পীরকে ভালোবাসেন তো তানার আওলাদদের ভালোবাসেন তো বাসবেন আলেমরা যেখানে থাকবে পীর জাদারা যেখানে থাকবে নামাজিরা যেখানে থাকবে আমরা সেখানে থাকব ইনশাআল্লাহ প্লাস্টিকের ইনশাআল্লাহ হ্যাঁ এখন ইনশাআল্লাহ মানে নারে শালা বুঝতে পারলি হ্যাঁ ইমানদার মরে যাবে জোমান বিক্রি এক কথা বলে না জোমান বিক্রি করবে না সেটা শিখিয়ে গেছেন হযরতে ওমর বদরের ময়দানে বাপ দেখে যে সামনে দেড়ে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ওমরের তলবান নেমে যায়নি বাপের ঘর থেকে মুন্ডুটা আলাদা করে দিয়েছে কেন এটা ইমানদারের জোমান জীবন চলে যাবে জমা যাবে না সোনার বাবাজি আল্লাহ আমাদের কবুল করুক নবী বাঘের দরবারে প্রাণ করে সালাম পড়ে সালা আলাইকা কাটা করি আদ করো গাছ পালা কদমে তো পাথর তো পড়িত সালা সাল তো

मुलात প্রত্যেক ভাইকে আমি বলছি যারা এখনো দোকানে রাস্তায় বাড়িতে আমার প্রত্যেকে গায়ে গায়ে বসে যাই বাদ নগরে থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত অনেক আলোচনা পড়ে শুনেছেন আমি গুনাগার আপনাদের ভাই সুদূর হাড়োয়ার থেকে এসেছি আপনাদের সামনে কিছু আলোচনা করব আমার পরে আমার মোজাদ্দেদের আওলাদ আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা নয়নের মনি আমার তিনি মাসাল্লা তো শিবান দেন এই জন্য আমি প্রত্যেক ভাইকে বলছি আমরা গায়ে গায়ে বসে গেছি নাহমদ আলা রসুলিহিল করিম